আজ আমরা নেপোলিয়নহিলের খুবই বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ডগ্রোরিচ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। মানে বাংলায় যাকে বলে চিন্তা করে ধনী হওয়ার মূল সূত্র।
হ্যাঁ, বইটা তো প্রায় ক্লাসিক। এটা লেখা হয়েছিল প্রায় পাঁচশোর বেশি সফল মানুষের জীবন স্টাডি করে। ধরুন হেনরি ফোর্ড, থমাস এডিসন, এদের মতো মানুষদের।
ঠিক। তো আজকের আলোচনায় আমাদের লক্ষ্য থাকবে বইটার যে মূল তেরোটা নীতি আছে সেগুলোর সারমর্ম তুলে ধরা, মানে যেগুলো সাফল্য বা আর্থিক সচ্ছলতা অর্জনে সাহায্য করে।
একদম। হিল আসলে দেখিয়েছেন কিভাবে সঠিক মানসিকতা আর চিন্তাভাবনা দিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায়। তো শুরু করা যাক প্রথম নীতিটা দিয়ে, প্রবল ইচ্ছা বা ডিজায়ার।
ডিজায়ার মানে কি শুধু আহ, কোনো কিছু পাওয়ার ইচ্ছা, নাকি এর থেকে মানে গভীর কিছু?
এটা সাধারণ চাওয়ার থেকে অনেক বেশি। হিল বলছেন এটা হতে হবে একটা তীব্র, যাকে বলে জ্বলন্ত আবেগ, একটা খুব নির্দিষ্ট লক্ষ্য যেটা আপনার সব চিন্তা জুড়ে থাকবে।
হুম।
এই তীব্র ইচ্ছাটাই কিন্তু পরে আপনাকে শক্তি যোগাবে যখন ধরুন কোনো বাধা আসবে। আর হিল জোর দিয়েছেন লক্ষ্যটা লিখে রাখার উপর আর প্রতিদিন সেটাকে মনের মধ্যে অনুভব করার উপর।
আচ্ছা, তার মানে ইচ্ছার জোরটাই আসল। কিন্তু শুধু ইচ্ছা থাকলেই তো হবে না, বিশ্বাসও তো লাগবে, তাই না? হিল তো বিশ্বাস বা ফেইথকে বলেছেন মনের প্রধান রসায়নবিদ। এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। এর মানে হল বিশ্বাস আপনার চিন্তাগুলোকে একটা মানে একটা পজিটিভ কেমিক্যাল ফোর্সে কনভার্ট করে। বিশ্বাস আপনার অবচেতন মনকে প্রভাবিত করে।
কিভাবে?
এটা তৈরি হয় অটো সাজেশন দিয়ে। মানে ক্রমাগত নিজেকে যখন পজিটিভ কথা বলা হয়, ধরুন আমি সফল হবই, তখন আপনার অবচেতন মন সেটাকে সত্যি বলে ধরে নেয়।
হুম হুম
আর অবচেতন মন যদি একবার বিশ্বাস করে নেয় যে সাফল্য আসবেই, তখন আপনার কাজে কর্মেও সেটার প্রভাব পড়বে।
ও আচ্ছা, ইন্টারেস্টিং তো। তার মানে অটোসাজেশন একরকমভাবে আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করার টেকনিক। এরপর হিল গুরুত্ব দিয়েছেন বিশেষ জ্ঞানের উপর, স্পেশালাইজড নলেজ। সাধারণ জ্ঞান নয়, বিশেষ জ্ঞান কেন?
কারণ দেখুন, সাধারণ জ্ঞান তো চারিদিকেই আছে, কিন্তু সাফল্য আসে প্রয়োগযোগ্য বিশেষ জ্ঞান থেকে। মানে যে ফিল্ডে আপনি সাকসেস চান, সেই বিষয়ে আপনার গভীর কার্যকরী জ্ঞান থাকতে হবে।
আর শুধু জ্ঞান থাকলেই হবে না।
না, সেই জ্ঞানটাকে সুইফটলি আপডেট করতে হবে আর কাজে লাগাতে হবে। এটা আসলে একটা লাইফ লং লার্নিং প্রসেস।
বেশ, তো জ্ঞান অর্জনের পর সেটাকে কাজে লাগানোর জন্য দরকার কল্পনা বা ইম্যাজিনেশন।
হিল এটাকে বলেছেন মনের কর্মশালা। এখানে আবার দুই ধরনের কল্পনার কথা আছে, তাই না?
হ্যাঁ, ঠিক। একটা হলো সিনথেটিক ইম্যাজিনেশন, মানে পুরনো ধারণা, পুরনো জ্ঞানকে নতুন করে সাজিয়ে কোনো প্ল্যান বা আইডিয়া তৈরি করা। আরেকটা হলো ক্রিয়েটিভ ইম্যাজিনেশন, যেটা থেকে একদম নতুন মৌলিক ধারণা আসে।
যেটাকে উনি বলছেন ইনফিনিট ইন্টেলিজেন্সের সাথে কানেকশন।
একদম। এই ক্রিয়েটিভ ইম্যাজিনেশন থেকেই অনেক সময় যুগান্তকারী আইডিয়া জন্মায়।
আর আইডিয়া তো থাকলেই হবে না, সেটাকে বাস্তবায়নের জন্য চাই সুসংগঠিত পরিকল্পনা বা অর্গানাইজড প্ল্যানিং। কিন্তু পরিকল্পনা তো ফেলও করতে পারে।
অবশ্যই পারে, আর সেটাই স্বাভাবিক। হিল বলছেন, পরিকল্পনা ব্যর্থ হলে হতাশ হওয়া চলবে না। লক্ষ্যটা ঠিক রেখে নতুন পরিকল্পনা করতে হবে। দরকার হলে এক্সপার্টদের সাহায্য নিতে হবে।
এখানেই তো আসল পরীক্ষা, প্ল্যান ফেল করলে আবার নতুন করে শুরু করা।
ঠিক। আর এই প্ল্যান বাস্তবায়নের পথে একটা বড় বাধা হল দেরি করা। তাই দ্রুত সিদ্ধান্ত বা ডিসিশন নেওয়ার ক্ষমতা খুব জরুরি।
এটা ঠিক, আমরা অনেক সময় সিদ্ধান্ত নিতেই অনেক সময় নিয়ে ফেলি।
সফল ব্যক্তিরা কিন্তু হিলের মতে খুব দ্রুত সিদ্ধান্ত নেন, আর একবার সিদ্ধান্ত নিলে সহজে সেটা বদলান না। এই কনভিকশনটাই দরকার।
আর সিদ্ধান্তের পরে দরকার অধ্যবসায়, মানে পারসিস্টেন্স, লেগে থাকা।
একদম। সাময়িক ব্যর্থতা বা বাধাতেও হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যাওয়া। এটা আসলে ইচ্ছাশক্তি আর অভ্যাসের একটা মিশ্রণ। অধ্যাবসায়টাকে একটা হ্যাবিটে পরিণত করতে হয়।
কিন্তু একা একা সবসময় লেগে থাকাটা কঠিন হয়ে যায়। এখানে কি ওই মাস্টারমাইন্ড গ্রুপের কনসেপ্টটা আসে?
ঠিক ধরেছেন। পাওয়ার অফ the mastermind, মানে আপনার সমমনা সাপোর্টিভ কিছু মানুষের একটা দল বা গ্রুপ তৈরি করা।
যারা একে অপরকে সাহায্য করবে।
হ্যাঁ, নিজেদের জ্ঞান, অভিজ্ঞতা, উৎসাহ দিয়ে একে অপরের লক্ষ্য পূরণে সাহায্য করবে। এই কালেকটিভ এনার্জিটা কিন্তু বিরাট শক্তি দেয়। হিল আরেকটা গুরুত্বপূর্ণ নীতির কথা বলেছেন, যদিও এটা নিয়ে কিছুটা বিতর্ক আছে, যৌন শক্তির রূপান্তর বা সেক্স ট্রান্সমিউটেশন।
এই ধারণাটা সম্ভবত অনেকে ঠিকভাবে বোঝেন না। হিল আসলে কি বলতে চেয়েছেন?
হিল সেক্সুয়াল এনার্জিকে মানুষের সবচেয়ে শক্তিশালী একটা চালিকা শক্তি হিসেবে দেখেছেন। উনি এই তীব্র এনার্জিটাকে নেগেটিভ দিকে না নিয়ে গিয়ে ক্রিয়েটিভ কাজে বা ব্যবসায়িক লক্ষ্য পূরণে ব্যবহার করার কথা বলেছেন।
ও আচ্ছা, মানে এই জৈব শক্তিটাকে কনস্ট্রাকটিভ পথে চালিত করা।
একদম, লক্ষ্য অর্জনের জন্য এই এনার্জিটাকে কাজে লাগানো। এরপর উনি আলোচনা করেছেন আমাদের মানসিক কিছু ফ্যাকাল্টি নিয়ে, যেমন অবচেতন মন মানে সাবকনশিয়াস মাইন্ড, তারপর মস্তিষ্ক বা ব্রেন, আর ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স। এগুলো সংক্ষেপে কিভাবে কাজ করে।
হ্যাঁ, এই অংশগুলোও তো খুব গুরুত্বপূর্ণ।
অবচেতন মন তো হল আমাদের আবেগ, বিশ্বাস, অভ্যাসের স্টোর হাউস।
অটো সাজেশন দিয়ে এটাকে প্রভাবিত করা যায়। মস্তিষ্ককে উনি বলেছেন চিন্তার একটা ব্রডকাস্টিং আর রিসিভিং স্টেশন।
আর sixth sense?
Sixth sense হলো আসলে গভীর অন্তর্দৃষ্টি বা ইনটিউশন, যেটা অভিজ্ঞতা আর ক্রিয়েটিভ ইমাজিনেশনের মাধ্যমে তৈরি হয়। এটা অনেক সময় সঠিক সময়ে সঠিক পথটা চিনিয়ে দেয়।
এই তেরোটি নীতি তো গেল সাফল্যের পথে দিশা, কিন্তু হিল তো কিছু বাধার কথাও বলেছেন, মানে ছটা মৌলিক ভয় বা ফিয়ার।
হ্যাঁ, এই ভয়গুলো কিন্তু সাফল্যের পথে সবচেয়ে বড় শত্রু। যেমন দারিদ্র্যের ভয়, সমালোচনার ভয়, অসুস্থতার ভয়, ভালোবাসা হারানোর ভয়, বার্ধক্যের ভয় আর মৃত্যুর ভয়।
এগুলো তো আমাদের সবার মধ্যেই কম বেশি থাকে।
থাকেই। হিলের মতে এই ভয়গুলোকে আগে চিনতে হবে, তারপর সচেতনভাবে সেগুলোকে জয় করার চেষ্টা করতে হবে। নইলে সাফল্য পাওয়া খুব কঠিন।
তাহলে পুরো বইটার মূল বার্তাটা যদি এক কথায় বলি?
মূল ব্যাপারটা হলো, সাফল্য বা সম্পদ এগুলো বাইরে থেকে আসে না। এর শুরুটা হয় আমাদের চিন্তা থেকে, আমাদের মন থেকে। একটা খুব স্পষ্ট, তীব্র ইচ্ছা থাকতে হবে।
হুম
সেই ইচ্ছাকে বিশ্বাসে পরিণত করতে হবে পজিটিভ চিন্তা আর অটো সাজেশনের মাধ্যমে। তারপর বিশেষ জ্ঞান অর্জন করতে হবে, কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে প্ল্যান বানাতে হবে।
আর সেই প্ল্যান অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নিয়ে অধ্যবসায়ের সাথে কাজ করে যেতে হবে, প্রয়োজনে মাস্টারমাইন্ড গ্রুপের সাহায্য নিতে হবে।
এবং অবশ্যই ভয়গুলোকে জয় করতে হবে।
তার মানে একটা সঠিক মেন্টাল ফ্রেমওয়ার্ক তৈরি করা আর সেই অনুযায়ী অ্যাকশন নেওয়া, এটাই আসল কথা। বইটা লেখা হয়েছে প্রায় একশো বছর হতে চলল। আজকের পৃথিবীতে এর প্রাসঙ্গিকতা নিয়ে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
সেটাই। নেপোলিয়ন হিলের এই নীতিগুলো, যেগুলো মূলত গত শতাব্দীর শিল্প বিপ্লবের সময়ের প্রেক্ষাপটে লেখা, সেগুলো আজকের এই ডিজিটাল যুগে এত ফাস্ট পেসে বদলাতে থাকা পৃথিবীতে আমাদের ব্যক্তিগত বা পেশাগত জীবনে কতটা কার্যকর?
আর যদি কার্যকর হয়ও, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই নীতিগুলো ফলো করতে গেলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতাই বা কী হতে পারে?
এটা একটা ভালো প্রশ্ন। শ্রোতারা এটা নিয়ে ভাবতে পারেন।